চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কি বন্ধুরা, মনে হচ্ছে তো এত সুন্দর একটা আয়োজন কে করেছে? এত সুন্দর একটা আয়োজনের মধ্যে এই এত সুন্দর কাজ করেছে কিন্তু sweet sounds and decorators, proprietor Sunil Kumar Maiti, Paschim Baita থেকে কিন্তু, মানে যার decorator তার বাড়ি কিন্তু পশ্চিম বইতা। সমস্ত ডিটেলস কিন্তু ডেসক্রিপশান বক্সে থাকবে, মোবাইল নম্বর ডেসক্রিপশান বক্সে থাকবে, তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করতে পারো মানে যোগাযোগ করতেই হবে, কারণ এত সুন্দর একটা ছাতা প্যান্ডেল সহ সব রকম কিন্তু ফুলের কাজ দিয়ে এত সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরেছে কিন্তু এই সুইট সাউন্ডস অ্যান্ড ডেকোরেটার্স, যার ভিডিও তোমাদেরকে আগে একবার দিয়েছিলাম, গোলগ্রামে এটা হয়েছিল, ড্রোনের মাধ্যমে তোমাদেরকে দিয়েছিলাম। সেখানেও কিন্তু দারুণভাবে ফুলের কাজ করেছে, ফুল থেকে প্যান্ডেল থেকে সব রকম কিন্তু কাজ হয় এখানে। তোমরা লাস্ট পর্যন্ত দেখো, অনেক কিছু ইনফরমেশান পাবে তোমরা। যোগাযোগ করতে পারো মানে যোগাযোগ করতেই হবে তোমাদেরকে, কারণ এত সুন্দর একটা সাউন্ড সিস্টেম সহ সব রকম কিন্তু লাইটিং থেকে প্যান্ডেল থেকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই বিয়ে বাড়িটাকে। চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো কেমন কি সাজিয়েছে এই sweet sounds and decorators, proprietor Sunil Kumar Maiti, Paschim Baita, Golgram, Debra, Paschim Medinipur.
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে।
তো বন্ধুরা, এত সুন্দর একটা বিয়ে বাড়িতে এত সব আয়োজন করেছিল এই সুইট সাউন্ডস অ্যান্ড ডেকোরেটার্স, এবং আমাকে ইনভাইট করেছিল কিন্তু দেবাশিস মাইতি।
এলাম আবার।
তো বন্ধুরা, আর কি ভাবছো, আর ভেবে লাভ নেই। যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে তাড়াতাড়ি যোগাযোগ করো সুইট সাউন্ডস অ্যান্ড ডেকোরেটার্স সঙ্গে, পশ্চিম বইতা, গোলগ্রাম, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। আমাদের ডেবরা থানারই একটা ডেকোরেটার্স খুব সুন্দরভাবে তোমাদেরকে সাজিয়ে মানে উপহার দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। কারা কারা গিয়েছিলে বিয়ে বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি গিয়েছিলাম ভিডিও করতে, জাস্ট তোমাদের সামনে সেটাই তুলে ধরলাম কেমন কি লাগছে, কেমনভাবে তোমাদেরকে সাজিয়ে উপহার দিয়েছে এই সুইট সাউন্ডস অ্যান্ড ডেকোরেটার্স। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে ডেকোরেটার্সের কাজটা কেমন লাগছে, কারণ তোমরা না কমেন্ট করলে হবে না, তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে ডেকোরেটার্সের কাজটা কেমন লাগছে। প্রোপাইটার সুনীল কুমার মাইতি, আর মোবাইল নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে। যারা যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ইউটিউবে গিয়েও দেখতে পারো, সেম নামে আছে। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অনেক কিছু তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
শাক বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, তালে তালে সবাই মিলে। আহা! আহা! প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। সত্যি হলো স্বপ্ন আমার, তাই তো কাছে এলাম আবার। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায়।